আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই সকল, আজকে আপনাদের সামনে খুব ছোট্ট একটি দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। দোয়াটি ছোট্ট হলেও তার গুরুত্ব, তার মর্যাদা অনেক অনেক বেশি। দোয়াটি হচ্ছে জীবনে সফলতার দোয়া। জীবনের ক্ষেত্রে দেখা যায় যে আমরা কাজকর্মে সফলতা পাই না। হয়তো কোনো ব্যবসা শুরু করেছি, ব্যবসা অনেক দিন হয়ে গেল, কিন্তু এখনও ব্যবসায় সফলতা পাইনি। হয়তোবা পড়াশোনা করছি চাকরির জন্য, কিন্তু এখনও পর্যন্ত চাকরি হয়নি। যদি এই দোয়াটি আপনি পাঠ করেন তাহলে আপনি সফলতা পাবেন ইনশাআল্লাহ। তো যে কোনো কাজের সফলতা পাওয়ার জন্য আপনি এই দোয়াটিকে পাঠ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সফলতা পাইয়ে দিবে। আপনি চেষ্টা করেন আর এই দোয়াটিও আপনি পাঠ করবেন। তাহলে দোয়াটি কি দেখেন, আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আমি উচ্চারণগুলো বলছি, আপনারা আমার সাথে সাথে উচ্চারণগুলো বলবেন এবং দোয়াটিকে মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা জাআলনা, আমি কয়েকবার করে বলছি যাতে মুখস্থ করতে সুবিধা হয়। আল্লাহুম্মা জাআলনা, আল্লাহুম্মা জাআলনা, আল্লাহুম্মা জাআলনা মুফলিহিন, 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 মুফলিহিন। এই হচ্ছে দোয়া। তো আপনারা অবশ্যই দোয়াটিকে মুখস্থ করে নেবেন। আর সফলতা আপনি যে পাচ্ছেন না, সফল যে হচ্ছেন না কোনো কাজকর্মে, এই দোয়াটি যদি আপনি পাঠ করেন নিয়মিত, তাহলে আপনি সফলতা পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সফলতা পাইয়ে দিবে ইনশাআল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।